আর এই মুহূর্তে মুর্শিদাবাদের রানীনগর থেকে বম উদ্ধারের খবর উঠে আসছে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য রানীনগরে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার পানিপিয়া পুরাতন মালা মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, রাত্রি বারোটা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আব্দুর রাজ্জাক নামের এক ব্যক্তির বাড়ির পিছনে ঘাসের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করেছে। তবে এই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখেছে তা জানি না। রাত্রে পুলিশ বোমাগুলি সারা রাত্রি পাহারা দেয় যাতে কোনো কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে কয়েকদিন বাদে ভোটের ফলাফল, তার আগেই মুর্শিদাবাদের প্রায় জায়গায় বোমা উদ্ধার। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে রানীনগর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
একটা ঘটনা ঘটেছে যে বোমা পাওয়ার যে বিষয়, এই বিষয় সম্পর্কে আপনি কি জানেন?
এই বিষয় সম্পর্কে আমার বলার বলতে, গত রাত্রে রাত বারোটার সময় আমাদের বাড়ি পুরো পুলিশে ঘেরাও করেছিল। পরবর্তীতে আমি ঘুম থেকে উঠে দেখি যে না, বাড়ির পেছনে একটা ব্যাগে কিছু বোম রেখে গিয়েছে কেউ। এই হচ্ছে ব্যাপার।
কবে সেটা?
এই তো গত রাত্রে।
বোমা পাওয়া গেছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আমরা রাত্রে ঘুমাচ্ছিলাম, দিয়ে আমাদেরকে পুলিশ এসে ডাকলো, বললো যে পেছে বোমা রাখা আছে, ওঠো। তা বললো। দিয়ে আমরা আমি উঠলাম, দিয়ে আমার স্বামীকে বললো যে আমার স্বামীকে ডাকো। দিয়ে আমার স্বামীকে ডাকলাম, বলছে পেছে বোমা রেখে ঘুমাচ্ছিস তা বলছে। দিয়ে আমি বললাম যে আমার স্বামী তো পরশু দিনকে রাত্রে কেরালা থেকে এসছে, ও তো রাখেনি খো। দিয়ে আমার স্বামীকে বলছে সত্যি কথা বল তা বললো। দিয়ে বললো সত্যি তোদের পেছে বোমা রাখা আছে তা বললো। দিয়ে আমার স্বামী বললো যে তাহলে আমরা জানছি না, আমরা তো ঘুমাচ্ছি, কে রেখেছে আমরা জানি না, আমরা দেখিও নি, আমরা ঘুমাচ্ছি। তখন পুলিশ এসে বললো যে ও পেছে রাখা আছে, আলো দিয়ে দে তা বললো। দিয়ে আমার স্বামী বাইরে এসে আলো দিয়ে দিল। পেছে বম, আমরা বিকালবেলাতে ওইদিকে ছিলাম, ছেলে পেলে নিয়ে খেলাধুলা করছিলো, তাহলে সব কিছুই থাকে ওইদিকে।
এ বিষয়ে মানে পুলিশ ক- কখন এসেছিল, কবে?
রাত একটার সময়, গত রাত্রে।
কবে রাত্রে? গত রাত্রে। আচ্ছা, এই- এই যে বাড়ির পেছনে বোমা, এই বিষয়ে আপনি কতটা আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
এক ভয়ে আছি, ছেলে বাচ্চা পেছে আছে বাড়ির।
আহ, ঘটনা যে বাড়ির পিছনে বোমা পাওয়া গেছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আমি ঘুমিয়েছিল, তারপরে আহ, পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে দিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে, এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম, তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। দিয়ে আমাকে বললো যে একটু ঘুম কমা হয়েছে, দু কাপ চা করে দিলে হয় ভালো হয়, করে দাও, যে একটু তোমরা একটু বসে রয়ে থাকো।
কবে ঘটনাটা কবেকার?
এই রাত্রে এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো।
তারপর
আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মারিয়ে ব্যাগে বম আছে দেখাইলো, যেই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছাতে মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি, ওই মাঠ সোজা চলে গেল।
বাড়ির পিছনে বোমা রাখা, এই বিষয়ে আপনি কতটা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো আমি থাকবোই। বাড়ির পিছনে আমার আমার কোনো ছেলে নাই পিলে নাই, আমার আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন।
এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন আমি শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ যা হয় সেটা তার বিচার তো আল্লাহ ছাড়া কেউ করবে না।
কি চাইছেন?
মানুষ তো বিচার আর করতে পারবে না, আর সে বিচারটা আল্লাহ করবে। এই যে আপনারা এগুলান করছেন, হয়তো ওপরেও জানাবেন নাকি।
আপনার আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম এরশাদ আলী মণ্ডল।
এই গ্রাম গ্রাম
হ্যাঁ, পানিপিয়া
ব্লক।
ব্লক, এই রানীনগর, থানাও রানীনগর।